আশেক বলতেছে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, ওই ব্যক্তি মরবে দূরের কথা, আর কাফনে তো ময়লা হবে না। মাঝে মাঝে খবর পান না, অনেক মানুষ মারা গেছে পনেরো মাস, দুই এক বছর, দেড় বছর, দুই বছর হয়ে গেছে, লাশ যেমন মাটি দিছে এমনই আছে। হ্যাঁ আছে না মেম্বার সাহেব? আপনি আপনার দেহ কেমন ভাবে বানাইছেন কিনা সিদ্ধান্ত আপনার। আপনি বালা না খারাপ আপনার এটা বিচার মানুষে করবে কেন? আপনি রাত্রে ঘুমাইয়া ডাইন হাতটা আপনার এই ডাইন গালের সাথে লাগে চিন্তা করেন যে আপনি কি কি করছেন, তখন তো আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন চিন্তা আপনার মাঝে আসবে। চোখের পানি নিজে নিজে তখন পড়বো, তখন মনে করবেন যে হ্যাঁ ঠিক আছে, বুঝছেন? এগুলো এখন মনে হইতো না তো, এখন শরীরে রক্তের গরমে ভাল লাগে না। কিন্তু আজকে দুই দিন টের পাওয়া যাইতেছে শরীরে কি গরমটা আছে। মোবাইলটা ফালাই রাখে, মোবাইলটা মনে মনে চিন্তা করে, আমার মোবাইলটা যদি রু থাকতো আর দোয়া করতে পারতো, মোবাইলটা কইতো বহুত দিন পরে কাজ রইলে রাতের থেকে আমি মুক্তি পাইছি, মোবাইলটা একটু রেস্ট হইছে। আপনি চিন্তা করছেন? আর নাহলে আপনি কি মনে করেন এই ফোলাফেন এটি বইয়ে থাকতো? এতক্ষণ বহুত কষ্টে বইয়াছিল অনেকটি। কালকে রাত্রবেলা আইতেছি, রাত দেড়টা দুইটা দুইটার উপরে বাজবে। ওই আমি মাহফিল শেষ করে এক জায়গায় আমার আমাদের মামুর মাদ্রাসায় বসে কথা বইলা আসতেছি। আসার টাইমে আমাদের বাড়িতে ঢুকতেই এক ফোনের উপরে যায় দেখতেছি তে মোবাইলে গেমস খেলতেছে। আমি কই, কিরে তুই গেমস খেলোস কেমনে? হুজুর আমি জানি করোনার সময় এমন মাঝে মাঝে নেট টেট অফ হয়ে গেছিল তো, এর লাগে আগে আগে vpn নামাই রাখছি। vpn কি আপনি অনেকে বুঝছে, ফুলা মানে বুঝছে, মুরব্বী বুঝছেন না অনেকে কয়েকজন। vpn মানে হলো এটা হচ্ছে ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক সিস্টেম। এটার মাধ্যমে বাংলাদেশে নেটওয়ার্ক বন্ধ করে দিল, এটা দিয়ে একটু বেশি নেট খরচ হইব, কিন্তু ইন্টারনেট চালান যাইব। যেটি আগে নামায় রাখছে এটি আরামসে নেট চালাইতেছে ঘরে সিফায় সাফায় কোনায় কাঞ্চির ভিতরে। আর একটু বেশি চালাক যেটি, এটি যেটা মনে করেন ইন্টারনেট সারা গেমস খেলন যা, এটি নামায় রাখছে মোবাইলে। আপনি চিন্তা করছেন, এটি ইন্টারন্যাশনাল শয়তান, নর্মাল কোনো শয়তান না। মাঝে মাঝে শয়তান এটিতে দায়িত্ব দিয়ে ছুটিতে যায়। আল্লাহ এগুলা থেকে আমাদেরকে হেফাজত করুক। মনে হয় না হেফাজত হবে।
আপনারা এলাকায় ওয়াজ করেন না, ফায়ার হাজার সাড়ে মোবাইল।
তোর বেটা অতলা কথা কয়। আল্লাহ যেন কবুল করে কনা আমিন।